রংপুরের মাহিগঞ্জের যুব মোহাম্মদ জেনারুল ইসলাম একসময় মাদক সেবন ও ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়লেও বাবা মায়ের পরামর্শ এবং আত্মসম্মান সচেতনতার কারণে জীবনের নতুন পথে পা রেখেছেন। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার তিনি এক সংবাদ সম্মেলনে কণ্ঠ ভরা কষ্ট ও আতঙ্ক প্রকাশ করে জানান, আমি শুধু পরিশ্রম করে বাঁচতে চাই, জীবনে শান্তি চাই, কিন্তু ভয়, হুমকি এবং বিভ্রান্তি আমাকে গ্রাস করছে। জেনারুল ইসলাম জানান, তিনি এবং তার পরিবার বর্তমানে বিভিন্ন ধরনের হুমকি ও মানসিক চাপের মুখোমুখি। এজন্য তিনি প্রশাসনের কাছে নিজ ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষ সহায়তা কামনা করেছেন। স্থানীয়রা জানিয়েছেন, জেনারুলের এই মানসিক অবস্থা সমাজে মাদকমুক্ত জীবন গঠনের প্রচেষ্টার জন্য এক গুরুত্বপূর্ণ উদাহরণ। তারা আশা প্রকাশ করেছেন, প্রশাসন দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে যাতে তিনি নিরাপদে নতুন জীবনের পথে এগোতে পারেন।
কারণ গোটলা 29 নম্বর ওয়ার্ড। আমি মাদকের সাথে জড়িত ছিলাম, এখন আর মাদকের সাথে জড়িত নাই। যার কারণে যারা মাদকের সাথে জড়িত ছিল আরও অন্য অন্য আমার সঙ্গে অনেকেই, তারা আমাকে এখন সরাসরি হুমকি দিচ্ছে, আমাকে মারবে, আমার বাসায় প্রশাসন ঢুকাচ্ছে, হ্যারাসমেন্ট করতিছে, আমাকে খুঁজতিছে, আমাকে রাস্তায় পেলে আমাকে চোটাবে, আমার নামে অভিযোগ দিয়ে আসতিছে। আমাকে এরকমভাবেই সবাই মিলে আমাকে, অনেকজনে মিলে আমাকে এলাকার মধ্যে ঠাসি ধরছে। ধরার কারণে আমি আজকে এই সম্মেলনটা করছি। নিরাপত্তা চাচ্ছি প্রশাসনের কাছে, আইনগতভাবে এটা একটা ব্যবস্থা আমি চাচ্ছি যাতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই কারণে আমি এই সম্মেলনটা করতেছি। কারণ তারা আমাকে মারতে চাচ্ছে, চোটাচ্ছে চাচ্ছে, রাস্তায় বেরাইলে মারবে আমাকে। আজকে সকাল 12টার মধ্যেই চোটার কথা ছিল। সে হচ্ছে হইলো, ওর নাম হইলো ডাকনা, আমরা জানি যে ওর নাম রাকিব, কিন্তু আমি তো জানি না যে ওর ভেতরে আসল নাম হচ্ছে ইমরান। সে আমাকে চোটাইতে চাচ্ছে। সে অনেক ছেলেপেলেকে বলছে যে মালটাল সব রেডি করে রাখিস, চোটাবো, আমাকে চোটাবে, বুলবুলকে চোটাবে। আমার সঙ্গে আরেকটি ছেলে বেড়ায়, যে চোটাবে, রাস্তায় বেড়াইলে চোটাবে। কিন্তু আমরা তো এসবে কিছু জানি না যে ওকে কে ফোন দিছে, কে না দিছে, কোন সেনাবাহিনী দিছে সেটাও আমরা জানি না। এই প্রেক্ষাপটে সে আমার বাসায় গত পরশুদিন পুলিশ ঢুকাই দিছে রাত্রেবেলা। আমি মোড়ের মধ্যে আছি, আমার সামন দিয়া পুলিশ আসলো, আমাকে কিছু বললো না, অথচ আমার বাসায় আসিয়ে আমাকে হ্যারাসমেন্ট করলো, করে বাসা সম্পূর্ণ তছনছ করলো। করার পরে আমার ভাগনাকে অনেক রাগ দেখাইলো, দেখার পরে কয় জেনারুল কোথায় আছে? কয় আমার মোড়ে আছে, বাজার করতেছে, যান ওইখানে যান, আপনারা বাসায় যাচ্ছেন কেন? এই হচ্ছে হইলো ঘটনা। আমার কাছে অনেকজন চাঁদা চাইতে চায়, অনেকজন খাইতে চায়, আমি এইসব সব কিছু বন্ধ করে দিছি, যার কারণে আমাকে এখন মারতে চাচ্ছে। আমার এই ব্যবসার সাথে জড়িত আমি 4 বছর মাত্র, কিন্তু আমার চাইতে অনেক আরও বড় বড় ব্যবসায়িক আছে তারা আমার এলাকার মধ্যেই, আমার পাশে আছে, আমার পিছনে আছে, সামনে আছে। এখন তারাই আমাকে ডিস্টার্ব করতেছে। তারা বড় বড় কাজে হাত দিছে, আমি অত বড় কাজে যাব না, আমার ওসব আর কাজের কোনো দরকার নাই। আমি আগে যেটা স্টিল আলমারি কর্ম করছি, আমি আবার সাবেক ওইটাই করব।
মানে আপনি আগের কাজ থেকে ফিরে এসেছেন?
আগের কাছ থেকে চলে এসেছি, এখন আবার আমি আগের কাজেই যোগ দিব। আমি আমার স্টিল আলমারি, জি, আমি স্টিল আলমারি ঠিকাদার পাড়ার মোড়ে আমি কাজ করি।
জড়িত হন তখন আপনাকে মানে কিভাবে জড়িত হলেন একটু গল্পটা বলেন।
এটা কিভাবে জড়িত হয়েছি, এটা মনে করেন যে দুই একটা ছেলেপেলের সঙ্গে বেড়াইছি, বেড়াইতে বেড়াইতে একটু খাওয়া শিখছিলাম, খাওয়ার পরে অনেকজনের সঙ্গে পরিচিত হওয়ার পরে লাইন গার্ডগুলান সব জায়গায় চিনছি, এদের মাধ্যমেই থাকি আমার এই ব্যবসাটা শুরু করা। শুরু করার পরে আমি এখন বুঝতেছি যে আমি এই জীবনে অন্ধকার, অন্ধকার ছাড়া আমি আর আলো দেখতে পাচ্ছি না, তাই আমি আলোর মধ্যে ফিরে আসতে চাইতেছি। এই কারণে তারা হচ্ছে আমাকে চোটাইতে যাচ্ছে। আবার আমার বাসার পিছনে আসিয়া মনে করেন যে জানলায় উকি মারি দেখে, আসিয়া বাংলার বোতল ডাইলের বোতল ফেলে দিয়া চলে যায়। তা প্রশাসন যদি এগুলা দেখে তাহলে তো আমাকেই ধরবে। তারপর আমরা কিভাবে কি খাচ্ছি না খাচ্ছি এগুলো সব কিছু দেখতিছে, এগুলা নিয়ে আমরা আগে ভাত পাই নাই সেটাও বলতিছে, এখন ভাত পাইতিছে, এগুলো সব কিছুই আমাদের বলতিছে। এখন ঘটনা হচ্ছে যে রাকিব যেটা ছেলের নাম ছিল, ওর নাম যে ইমরান সেটা আমিও জানি না সরাসরি।
সমস্যা কারা করে সেগুলো বলো।
হ্যাঁ, ওর নাম যে ইমরান সেটা আমিও জানি না আজ পর্যন্ত। এই গণ্ডগোলটা সৃষ্টি হওয়ার পরে ওর নাম শুনি ইমরান, কিন্তু আমি ওকে জানি যে রাকিব, আমার ফ্যামিলির সবাই জানে, এলাকাবাসী অনেকেই জানে ওর নাম রাকিব রাকিব। পরে এক পর্যায়ে সেনাবাহিনী তাকে ফোন দিছে, দিয়ে তাকে বলছে তুমি মাধবের সাথে জড়িত। তা আমি যদি মাধবের সাথে জড়িত না দিই তাহলে তো আমাকে সেনাবাহিনী ফোন দিবে না। এখন ওর ধারণা হচ্ছে যে এগুলা সব কিছু আমরাই করছি, কিন্তু এগুলা বিষয়ে তো আমরা কোনো কিছু জানি না। যার কারণে এখন ওই আমাদের মারবে, চোটাবে। ওর বাপ আছে রশিদ, সেও অনেক গালিগালাজ করতেছে, মোড়ে আসিয়া সব দোকানে শুধু আমার নামেই বদনাম ছড়া। জগতে ছিলাম, এখন আলোর পথে ফিরে আসতে চাচ্ছি। আমার বিপদ অনেক আসতিছে, হুমকি ধুমকি অনেক দিচ্ছে। তা আমি সরকারের কাছে এটাই চাচ্ছি যে আমি যাতে আলোর মধ্যে ফিরে আসতে পারি। আমার দুই পাশে দুই চাচা আছে, তাদের সহযোগিতা নিয়েই আমি এই আলোর পথে আমি আলোর মুখ দেখতে চাচ্ছি। তাই অনেক বাধা টাধা আসতিছে, এগুলো বাধা যাতে না আসে, আমার অনেক হুমকি আসতিছে, এগুলো যাতে না আসে, যার কারণে আমি সম্মেলনটার মধ্যে আইনগত একটি ব্যবস্থা চাচ্ছি। প্রশাসনের কাছে এটাও আমি চাচ্ছি যে যত নিরাপত্তা চাচ্ছি।
নিরাপত্তা চাচ্ছি, সহযোগিতা।